বন্ধুগণ, নামাজ নিয়ে দুটি কথা। নামাজ কোনো ধর্ম নয়, নামাজ ব্যক্তিগত ইবাদত। আমার এই কথাগুলি তখনই বুঝতে পারবেন যখন ধর্ম এবং ইবাদত বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। কুকুর কিন্তু ধর্মের বাইরে নয়, কুকুরেরও ধর্ম আছে, আছে পরিচয়। আল কোরআনের ঘোষণা অনুযায়ী নিকৃষ্ট জীব শূকর। শূকর ধর্মের বাইরে নয়। হালি হালি বাচ্চা দিলেও শেষের বাচ্চা খেয়ে ফেলে, ইহাই ধর্মের পরিচয়। এক শূকরের পায়খানা শুকে শুকে সকল শূকর পায়খানা করে ফেলে, ধর্ম তারে কয়। চোর কিন্তু ধর্মের বাইরে নয়, পেটের দায়ে ছোট চোর ধর্মের পরিচয়। কাগজ কলমে চুরি করে চোরের পরিচয়। যেমন মানুষ তেমনি তার জ্ঞান, জ্ঞানই ধর্মের পরিচয়। ছোটবেলা শিশু খেলা ছিল ধর্মের পরিচয়। বিশ্বজুড়ে ধর্ম ধর্ম করছে সবাই, শিশু খেলার বাইরে নয়। ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম ধর্মের বাহিরে কেউ নয়। ইহুদি নাসার জ্ঞানে নাই আচার বিচার, তবুও যে ধর্মে বাইরে নয়। চন্দ্র সূর্য পূজা করে ধর্ম তারে কয়। কালী পূজা, শিব পূজা, মা দুর্গা পূজা ধর্মের বাইরে নয়। শাস্ত্রে ভেদে পাথরে চাপা, সাগরে ভাসায় ধর্মের পরিচয়। মাটিতে চাপা, কাফিনে সাজা, অগ্নিতে পোড়ায়। ধর্মের সাজা বুঝবি মজা, সেই দিন বুঝবি এবাদত কারে কয়। এবাদত হয় প্রেমের বিনিময়, ধর্ম কিন্তু নয়।